সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে। বিএনপিরাও গিয়ে আওয়ামী লীগের কইবে ভাই আমরা তোমাদের সাথে, জামাতেরাও গিয়া কইবে ভাই আমরা তো আগেই আপনাদেরকে মাফ করে দিচ্ছি। এ লোকটাকে আজকে অনেক কথা বলা হয়, শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিব, তার মতো দিনে রাতে স্পষ্ট কথা বলার মতো লোক বাঙালির মধ্যে খুব কম জন্মগ্রহণ করছে। আরেকজন ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, দিনে রাতে স্পষ্ট কথা বলছে। কিন্তু আমি দেখতেছি যারা এই দেশে ক্ষমতায় যাইতে চায়, জামাত বলতেছে তারা ক্ষমতায় যাবে, আর এই দিনে এবং রাত্রের কথা যদি এক মিল না হয় আপনি ক্ষমতায় গিয়ে কি করবেন? সমস্ত কিছু নিষিদ্ধ করলেও আওয়ামী লীগের নিষিদ্ধ হয়েছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, কি হয়েছে? আমি কোনো কিছু নিষিদ্ধের পক্ষে না। আমি আবারও বলছি, অনেকে আমাকে ভুল বুঝতে পারে, এমনকি আমি জামাত বা শিবির কেউ নিষিদ্ধের পক্ষে থাকি না, ছিলাম না এবং থাকবো না। কেউ কাউকে নিষিদ্ধ করে রাজনীতি বন্ধ করতে পারে না, আমি নিষিদ্ধের পক্ষে না। আওয়ামী লীগকে জনগণের নিষিদ্ধ রাখবে আগামী পাঁচ দশ বছর, আমি বললাম আপনি দেখেন, এটা অন্য কারো করতে হবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখলেও ভোটের বেলায় কিন্তু কি আওয়ামী লীগের যারা ভোটার তাদের পায়ে কিন্তু ধরতে হবে সবারই। কিছুতেই আওয়ামী লীগের একটা পোর্শন ভোট, এবং যে পোর্শনটা খুব কম না, যে পোর্শনটা আগামী দিনে রাজনৈতিক ক্ষমতায় কে যাবে তা ডিটারমিন করবে, সাংঘাতিকভাবে ডিটারমিন করবে আওয়ামী লীগের ভোট। এই দেশের রাজনীতি আওয়ামী লীগ ধরেন ইলেকশনে আসলো না, আমাকে অনেকে ভুল বুঝতে পারেন, কিন্তু আওয়ামী লীগের সব ভোট কি ইন্ডিয়া গেছে নাকি? আওয়ামী লীগের যদি দেড় কোটি ভোট থেকে থাকে, এজ ফর এক্সাম্পল, এটা মাইরে টেরে কমে পঁচিশ লাখ কমাইতে পারবে, পঞ্চাশ লাখ কমাইতে পারবে, কিন্তু এক কোটি ভোট যে থেকে যাবে এই ভোটটা তো আপনার কমায়। আর ও যদি ভোট সেন্টারে যেতে চায় আপনি বাধা দিবেন? বাধা দিলে তো ফেয়ার ভোট হবে না, আপনার কথা ঠিক থাকবে না। কাজেই যারা ক্ষমতায় যাইতে চায় তারা সবাই গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরবে গোপনে গোপনে। বিএনপিরাও গিয়ে আওয়ামী লীগের কইবে ভাই আমরা তোমাদের সাথে, জামাতেরাও গিয়া কইবে ভাই আমরা তো আগেই আপনাদেরকে মাফ করে দিচ্ছি। সব যাবে আওয়ামী লীগের বাড়িতে ভোটে। ধরেন আওয়ামী লীগ ইলেকশন করলোই না, একদম নৌকা মার্কাই নাই, কিন্তু সব আওয়ামী লীগের বাড়িতে যাওয়ার লাগবে, কারণ আওয়ামী লীগের একটা পার্সেন্টেজ ভোট আছে যেটা কেউ কমাইতে পারবে না। এবং আওয়ামী লীগের রাজনীতিটা এমন ভাবে ফিরে আসবে, আমি বলতেছি এই ছেলে পেলেদেরকে ইতিহাস আমি বলে গেলাম, আওয়ামী লীগের রাজনীতি এমন রাজনীতি, ব্যক্তি ফিরে আসবে কিনা আমি জানি না, তবে না আসাই ভালো। এরা এই দেশ ধ্বংস করে গেছে যারা যারা ব্যক্তি ছিল, কিন্তু রাজনীতিটা এমন ভাবে ফিরে আসবে যেটা নতুন ভাবে আবার মানুষ স্লোগান দিতে শুরু করে। ওই রাজনীতি রাত্রে দিনে ঘুমাবে না। ওই রাজনীতি ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, ওই রাজনীতি মানুষের পেটের ভাত, পরনের কাপড়, মানবতা। আওয়ামী লীগের যে রাজনীতি, সেটা আওয়ামী লীগ কইয়াও করে নাই। মুক্তিযুদ্ধের যে রাজনীতি এমন ভাবে ফিরে আসবে যারা মুক্তিযুদ্ধকে বাদ উপায় নাই, আমি বলে দিলাম উপায় নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধকে বাদ দিবে দিয়ে দেখতে পারে, দিলে দেখা যাবে বাংলাদেশে কি হয়। এই দেশে মুক্তিযুদ্ধ জীবিত আছে কিনা এই দেশের মানুষ প্রমাণ করবে। হাসিনা আর মুক্তিযুদ্ধ এক জিনিস না। হাসিনা খারাপ করছে বলে মুক্তিযুদ্ধ খারাপ, হাসিনা খারাপ করছে, হাসিনা সরকার খারাপ করছে বলে শেখ মুজিব খারাপ, বঙ্গবন্ধু খারাপ, এই কথা বলে যারা মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে বাদ দিতে চায় তারা বুঝবে কত ধানে কত চাল, তারা এটা বুঝতে পারবে। তারা বরং অন্য দলগুলোকে সর্বনাশ করতেছে।
তারাই বিএনপির সর্বনাশ করতেছে, যাতে বিএনপি কোনোদিন ক্ষমতা না আসতে না পারে। কারণ এই দেশে দুইটা রাজনৈতিক দল, একটা আওয়ামীলীগ আর একটা anti Awami League headed by B N P.
Talkshow Bangla,
যখন আওয়ামীলীগ থাকবে না, বিএনপি ক্ষতিগ্রস্ত।
ওয়ান ইলেভেনে দুই নেত্রী জেলে ছিল এবং সবাই মনে করছে দুই নেত্রী সম্পর্কে যে কথাবার্তা বলছে, সবাই মনে করছে এত তাড়াতাড়ি আর দুই নেত্রী বাড়িতে বা দুই দল আর কিছু করতে পারবে না। কিন্তু ইন এ ফাইন মর্নিং আপনি কি দেখলেন? দেখলেন দুই নেত্রী জেল থেকে বাইরে হয়েছে এবং দে are the leaders, এবং তাদের ডিসিশনে ইলেকশন হচ্ছে। আমি দুই হাজার আট সনের কথা বলছি। পলিটিক্স এমন একটা জিনিস, উনিশশো উনসত্তর সনের একুশে ফেব্রুয়ারি আমি ছাত্রলীগের সাধারণ সম্পাদক, প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক হিসেবে আমি কিশোরগঞ্জ জেলা আন্দোলনের কনভেনার, এগারো দফা আন্দোলনের। একুশে ফেব্রুয়ারি পর্যন্ত উনিশশো উনসত্তর সনে আমি ফজলুর রহমান ভাবি নাই যে বঙ্গবন্ধু কালকে জেল থেকে বাইরে যেতেছে। তখন বঙ্গবন্ধু হয় নাই, শেখ মুজিব, কল্পনাই করা যায় নাই। কিন্তু দেখা গেল বাইশ তারিখেই উনি, পরদিন উনি জেল থেকে বাইরে হয়ে গেছে, তেইশ তারিখেই বঙ্গবন্ধু হয়ে গেছে। আমি আপনাকে একটা কথা বলি, এই দেশটা কিন্তু জোয়ার বাটার দেশ। মানুষকেও বলি, এই দেশ আড়াই হাজার বছর আগে একজন মহাবীর এসেছিল, তার নাম আলেকজান্ডার। উনি এই গঙ্গা পার হয়ে পূর্ব দিকে আসেন নাই, সমস্ত ভারতবর্ষ উনি জয় করেছিলেন। গঙ্গার পারে, পশ্চিম পারে দাঁড়িয়ে বললেন তার সেনাপতি সেলুকাসকে, বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ, কাজে আমি ওখানে যাব না। গঙ্গার পশ্চিম পার থেকে কিন্তু ফিরে গেলেন আলেকজান্ডার এবং বেবিলনে গিয়ে উনি মৃত্যুবরণ করলেন। ষোলোশো বারো খ্রিস্টাব্দে সোনারগাঁ থেকে রাজধানী ঢাকায় স্থানান্তরিত করলো জাহাঙ্গীরের প্রধান সেনাপতি ইসলাম খাঁ। সেই ইসলাম খাঁ ঢাকাতে রাজনীতি এনে জাহাঙ্গীরকে খবর দিল। তখন ঘোড়ায় খবর পাঠানো হতো, ঘোড়ার ডাক ছিল তখন, যে হুজুর আপনার নামে একটা রাজধানী করছি, নাম ছিল ঢাকা, আমি এটাকে করছি জাহাঙ্গীরনগর, আপনি এসে একটু দেখে যান।
talk show Bangla,
বাইশ দিন বজরায় চড়ে জাহাঙ্গীর ঢাকায় এসেছিল। এসে সকালবেলা গিয়া বুড়িগঙ্গার পারে বসলো। এখনো আহসান মঞ্জিলের কাছে দেখে দেখেন বুড়িগঙ্গার পারে, দেখলেন সাগর তখন আরো কাছে ছিল, দেখলেন নদীর পানি উত্তর দিকে যাচ্ছে। বিকালবেলা আবার গিয়ে তিনি নদীর পারে বস, বুড়িগঙ্গার পারে বসলেন, দেখলেন নদীর পানি দক্ষিণ দিকে যাচ্ছে। জাহাঙ্গীর অবাক হয়ে জিজ্ঞাসা করলেন ইসলামকে, ইয়া কেয়া হে? সকালবেলায় দেখলাম নদীর পানি উত্তর দিকে যায়, বিকাল বেলায় দেখলাম দক্ষিণ দিকে যাচ্ছে এখন। তখন ইসলামকে উত্তর দিয়েছিল, হুজুর ইসিকা নাম বঙ্গাল মুল্লুক, এরই নাম বাংলা বঙ্গাল মুল্লুক, যার সকালবেলায় নদীর পানি উত্তর দিকে যায়, বিকাল বেলায় দক্ষিণ দিকে যায়। জাহাঙ্গীর মনে মনে বলল, যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এই দেশে আমার বেশি দিন থাকা নিরাপদ না। এই ইসলাম কা, তুমি কালকেই বজরা রেডি করো, আমার দিল্লিতে কাজ আছে, চলে যেতে হবে। চলে গেলেন।
এই কথাটা আমি বারবার বলি, বাংলায় শুধু বেলি চামেলি আর জুই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবা ফুটে। এদেশে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। এদেশে কখন পরিবর্তন হবে আপনি জানেন না। আমি দেখব, ছায়া ছায়া দেখব। আজকে যারা বড় বড় কথা বলে, একদিন যারা বড় বড় কথা বলতো, ওবায়দুল কাদের সাহেবরা উনিশশো ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, তখন তিনি ছিলেন স্পোর্টসের স্টেট মিনিস্টার এবং শেখ হাসিনার খুব কাছের লোক, বিশ্বস্ত ওবায়দুল কাদের। আমাদেরকে নামও মনে করতে পারতো না যে ফজলুর রহমান নামে এক একদল লোক আমাদের জন্য এই স্টেজটা করে তৈরি গেছিল আওয়ামীলীগ যাতে ক্ষমতায় যায়। অনেক অহংকারী হয়ে গেছিল ওবায়দুল কাদেররা, কিন্তু হঠাৎ করে একদিন দেখলাম সব কিছু তছনছ হয়ে গেছে। ওবায়দুল কাদের একটা একটা ফ্লোরের মধ্যে পড়ে আছে। আমি কিন্তু ইংরেজির মানুষ না, আমার বাপ একালে নাম দস্তখত করতে পারতো আর পুঁথি পড়তে পারতো আর কিছুই পারতো না। আমিও ইংরেজির মানুষ না, যদিও মাস্টার ডিগ্রি করছি লয়ার। আমি সবসময় একটা ইংরেজিতে বলি, the fault started from the very first day. বাংলাদেশের ভুলটা প্রথম দিন থেকেই শুরু হয়েছে। ট্রেনটা প্রথম দিনেই ভুল লাইনে উঠছে। বাংলাদেশের যে ট্রেন যেটা সামনে যাবে আগাবে, সেই ট্রেনটা প্রথম দিনই ভুল লাইনে উঠছে। এবং ভুল লাইনে কেন উঠলো এই কথা যদি আপনাদেরকে বলি, আপনি তো ঘন্টার পর ঘন্টা আমার কথা শুনতে হবে। কে আছে আমার সামনে আছে বসো, আর যারা আছে দুই তিনজন, যেমন জনাব তোফায়েল আহমদ, আমার দলের কথা বলতাছি, যখন আমি এই দলে ছিলাম, আমার নেতা তোফায়েল আহমদ, এরা বিষ খায় মরে না কেন?
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময় সঙ্গে।
এরা বাচ্চা থেকে দরকারটা কি? তো সত্য কথা বলবে না মৃত্যু পর্যন্ত। আওয়ামীলীগ নামধারী যে প্রতিষ্ঠানটি আছে উনিশশো উনপঞ্চাশ সন থেকে ধরে আওয়ামী লীগের সবচেয়ে অমৃতের সন্তান কারা, শ্রেষ্ঠ সন্তান কারা, সৃষ্টি হইল আওয়ামী League ষাট দশকে একদল লোক।
Talkshow Bangla live for everyday, please subscribe now.